বন্ধুরা, একটা পাটা আলু গাছ লাগাইছিলাম, এই দেখেন এটা উঠতে উঠতে গাছের একদম মাথায় উঠে গেছে, কত দূর গেছে দেখেন। এই বিশাল গাছের ওই যে দেখেন হলুদ হলুদ দেখা যাচ্ছে, একবারে চূড়ায় গেছে, ওখানে কিছু ফল ধরছে, ক্যামেরা ভালো দেখা যাচ্ছে না। তো এই ফলগুলো কিভাবে পারবো, এই গাছে ওঠার মতো পরিবেশ নাই, কারোর কাছে বুদ্ধি থাকলে বলবেন। আর এখন এই গোড়া আছে, গোড়াটা করব, দেখবো কত বড় আলু হয়, আপনারা সাথেই থাকেন। হ্যাঁ, ফাইন করে ধরে রাখ। এটা না ধরো। এই যে এখানে আলুর গোড়াটা আছে, এই যে গাছ, দেখা যাক কি আছে, সবাই সাথে থাকেন, দেখা যাক কত বড় হয়েছে। ছোটবেলা তো অনেক বড় বড় আলু তুলতাম, অনেক বছর এগুলি নাই, এবার হয়েছে। কি অবস্থা, বড় হয়েছে না কি হয়েছে, আসেন সবাই আমরা একসাথে দেখি আলুর কি অবস্থা। সেই রকম তো কিছু একটা দেখা যাচ্ছে না এখনো। ও, আছে দর্শক, আলু আছে, বেশি বড় না হলে মোটামুটি আছে। এই যে আলু দেখা যাচ্ছে, বাজে গেছে। হ্যাঁ, এখন নিচে কত বড় হয়েছে সেটি দেখা লাগবে। ভালোভাবে ক্লিয়ার করে ফাঁকে দেন লিস। এই যে দর্শক দেখেন, এই যে আলু, এই যে আলু, এই কাছে দিন তুললে, এই যে দেখেন আলু, এই তো ঠিক আছে। কাছে তুমি বড়, এই যে আলু হচ্ছে। দর্শক, আলু বেশি বড় হয় নাই, যাই হোক এতটুকুই হয়েছে, আল্লাহ বেঁধে দিয়েছে সেটি। এই আলু সম্পর্কে আপনাদের কার কি অভিজ্ঞতা আছে, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।